এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে।
মাইমুনার বিয়া করলে ওর আমি ত্যায্য করুম।
ত্যায্য করবা কাব্বা? মাইমুনা কি খারাপ মেয়ে? দেখতে তো ভালোই।
তোর ভাবি কাছে চুরি পড়বো বুঝছো, এলে কাছে চুরি কিনতে যেতে। এই বুড়ো বয়সে এই কাছে চুরি কিনতে কেমন লাগে, কত শরমের ব্যাপার না?
ওরে আব্বাই কিছুই কইব না, আব্বাই যাতে মাতাল তালে ঠিক। আমি চিন্তা করতেছি মামারে লইয়া, ক্রিমিনাল না কোন ক্রিমিনালি প্যাচ লাগায়, পেটের ভিতর তো জিলাপির প্যাচ।
মামা একটা খারাপ তো সংবাদ আছে, সে এখন তো রানুরে বিয়া করতে চাইতেছে না মামা।
টুটু তো তোরে বিয়ে করতে পারতেছে না।
আমি ঘানার মেয়ে বিয়ে করবো, ইন্টারন্যাশনাল। এই ন্যাশনাল জামাই জন্য হারা আমার ইচ্ছে নাই, বুঝতে পারছেন? কারোর সাথে শুনি।
ভাই কই যাইতেছেন এরকম একা একা বিড়বিড় করতে করতে?
তোমাদের সাথে কোনো কথা বলবো না। তুমি কথা বলতে বলছো কিসের জন্য? আমি যখন কথা বলতে চাই তখন তোমরা বলো যে আমার উদ্দেশ্য খারাপ। হ্যাঁ, যে তোমরা আমার সাথে সাইডে কথা বলতেছো, হ্যাঁ যদি আমি বলি তোমাদের উদ্দেশ্য খারাপ।
আরে সে তো এখানে আপনি কই কিতা করলাম?
হ্যাঁ, এটা কি করলা? এরকম একটা চোখ মারলা কিসের জন্যে?
কই চোখ মারছি আমি?
আবার মিথ্যা কথা বলো।
এই আপনারাও কিসের জন্য চোখ মারতে যাব? আপনি চোখ মারার মতো একটা জিনিস হইলেন, খামোখা মিছা কথা কন।
এই কিসের খামোখা? তোমরা আমার ছোট করে দেখো না, এত ছোট করে দেখো না। শোনো, আমি ইন্টারন্যাশনাল জামাই, ঘানার থেকে বিয়ে হয়েছে, ঘানার এক মেয়ে আমার বিয়ে করতে চায়।
চাইবই তো, আপনার তো ঘানা আর উগান্ডা ছাড়া গতি নাই।
কালো বলে আর নিন্দাও না, কালো জগতের আলো। আর যে ধলা, ধলার কিন্তু কবিতা মেলে না আর কি। ধলা কিন্তু কোনো আলো টালো কিছু না, বুঝছো? খালি গায়ের রং ফর্সা হলে হয় না। ধলা যারা আছে এ মায়ের করে মনটা ভালো না, মনটা কালো, বুঝতে পারছো?
এই যে অহন আবার আরেক কথা কইতেছেন, এক এক সময় এক এক কথা।
আরে করতে দিয়ে বিয়া, যার যার রুচি।
এই ছেলেটাই আমার রুচি নিয়ে কথা বলে না। তুমি ভাবতেছো আমার রুচি খারাপ, আমার বংশ পরিচয় তো নিশ্চয়ই তোমরা জানো। আর তুমি তো নানির বাড়ি থাকো, তোমার জ্ঞান গরিমা কম, বুঝতে পারছো? আমাদের উচ্চ বংশ।
আচ্ছা হইছে, বিয়া করতেছেন কবে হেডা কোন?
আচ্ছা আপনি যদি গানাত বিয়া করেন তা আপনার মামা তো বোনের কি তৈব?
মামা তো বোনরা যদি বিয়ে করি সেটা হচ্ছে ন্যাশনাল বিয়ে, আর যদি ঘানার মেয়ে বিয়ে করি তাহলে ইন্টারন্যাশনাল বিয়ে, তাহলে ইন্টারন্যাশনাল জামাই আমি হইলাম।
তা আপনি কি তা কররা, ন্যাশনাল বিয়া কররা না ইন্টারন্যাশনাল বিয়া কররা?
তা তোমরাই বলো তাহলে আমার কোনটা বিয়ে করা উচিত?
আমি তো চাই আপনি আমারে বিয়া করেন।
আই কি কস?
আর একটু হইতে দে না, দেখি কিতা হইন।
তুমি কোন সাহসে আমার এই কথাটা বললা, আমাকে বিয়ে করতে চাও? আমার স্ট্যাটাস তুমি জানো?
তো সমস্যা কিতা? আপনার বা সুগার ডেডি আমার। ওখান দেখা ট্রেন্ড চলে যে এখন কম বয়সী ফুরিনতে বুড়া বুড়া জামাই বিয়া করইন। বুড়া জামাইয়ের কাছ থেকে দুইটা জিনিস পাওয়া যায়, একটা হইছে কি বাফর স্নেহ, আর একটা হচ্ছে জামাইয়ের আদর।
এই কি কস এসব উল্টাপাল্টা কথা?
আরে হইতে দে, দেখবে আরেকবার হইলে টুটু ভাই রাজি হয়ে গেছে।
এত সোজা না, একটু মুটপিট করে কথাগুলো চোখ মারলে আমি রাজি হয়ে যাবো। এই ন্যাশনাল ফ্যাশনের মধ্যে আমি নাই, বুঝতে পারছো? হইতে পারি আমি অসুন্দর, কিন্তু তোমাদের মতো মনটা আমার কালা না, বুঝতে পারছো? এই শোনো, খবরদার একটা কথা বলে দিচ্ছি, তোমরা আর কখনো আমাকে রাস্তা দাঁড় করে কথা বলবে না। তোমাদের মতো ফর্সা মেয়েরে তাদের মনের ভিতরে অনেক কালো থাকে, বুঝতে পারছো?
হেই, তুই টুটু ভাইরে কিসের জন্য এসব কথা কইতে গেলি? সে কি মনে করলো?
আরে দূর, কিতা হইছে, কিচ্ছু হইছে না, একটু ডং করলাম আর কি। স্যার।
আসো কই, আসো কই, তুই বারো, আসো কই, আসো কই।
কি হয়েছে ছোট ভাই? কি হয়েছে?
কি হয়েছে? কিচ্ছু।
ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, কি করতেছো তুমি?
তোর আজকে চুল আমি ছিঁড়া ফেলামু। তুই আমার লগে পলিটিক্স করস, আমার বিয়া পিছাইতে চাস?
ছোট ভাই লাগতেছে আমার, জানো।
ছাড়বো না তোর, আমি চুল ছিঁড়া আমি ছাড়া বাড়া করে ফেলামু।
আরে কিছু, আরে ছাড়ো, কি শুরু করছো তোমরা?
আমি ছাড়ব না। তুই আমার লগে পলিটিক্স কর, হ্যাঁ?
কি করছি আমি?
কি করছিস তুই জানিস না? হ্যাঁ, রানুরে বিয়া করতেছ, বিয়া ভাই এটা তুই পিছাইতেছিস, ষড়যন্ত্র করে তুই বন্ধ করতেছিস।
আমার তো টাকা পড়ছে। রানু খুব পাগল মানুষ, ওইটা দেখি তো বড় ভাই বিয়া করতে মানা করছে।
করছে, তুই সব করছস, তুই সব করছস। তোর আজকে সর, তুই সর।
ও
আব্বা আইতাছে, আমার ফোন দিছিল, এক্ষুনি আবো।
তুই মিথ্যা কথা কইতাছস।
আরে আমি কইতাছি আব্বা আইতাছে। আব্বা এদিক দিয়ে আবো। আব্বা আইতাছে। মিছা কথা কয়ে বাগাইলাম।
দেখছস বিয়ার জন্য কেমন উন্মাদ হয়ে গেছে।
হ দেখতে আছে, এইবারও আমার ডিগ্রি পাস আঙ্গে উঠবো। তুমি একটু শান্ত হও।
শোন, ওই আসলে বাড়ির পরিবেশটা না কেমন যেন সেরা বেড়া হয়ে গেছে, তোর পড়াশোনা হইতেছে না, আমি বুঝতে পারতেছি। এক কাজ কর, তুই মাইজাবার কাছে যা, মাইজাবা এসব ব্যাপার স্যাপার বুঝবো। আব্বার কাছে কইলে আব্বা বুঝবো না, যেখানে থাকলে তোর ঠিক মতো পড়াশোনা হইবো, তুই সেখানে যা থাক, মাইজাবার ব্যবস্থা করতে।
হ মেজো ভাইরে যা কইতেছি। আরেকটা কথা, ছোট ভাই যদি আসে ওর সামনে কিন্তু যাও না।
আচ্ছা
যাও ঘরে যাও। এইবারও আমার ডিগ্রি পাস করা শেষ। আব্বার সামনে মুখ দেওয়া মুখ কেমনে? মেজো ভাই
প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে আমি কইব যদি আরেক জনম আমি পাই গো। কিরে
খবর হনছ?
কি খবর?
কি খবর? তোমরা খবর রাখবা না? খবর হইলে যে ইয়া টুটুবের বিয়েটা এবারও কিন্তু হইতেছ না।
কস কি?
হ্যাঁ খবর লই দাও, বিয়ে হইবে কেমনে? বিয়েটা কেমনে হইবে? দুইটা মাইয়ে দেখছে লোকটার লোক দোনোটা মাইয়ে বাজছে পাগল, একটা ফুল ম্যাট একটা হাফ ম্যাট। হাফ ম্যাটটা তো মামা তো বই, মামু পগাই জগাই ভাগ্নের গলায় ঝুলেই দেশ চাইছে, ভাগ্নে তো টের পাইয়ে গেছে। পাগল হইবে কি, আসল কাটায় ঠিক আছে বুঝছো, হস্তে টুনটুনি পাইয়ে কাটতে পড়ছে।
টুটুবের কপালে বউ নাই। কত করিয়া কইলাম এই হালারা কেউ মোর কথা বিশ্বাস করে না, নাহলে তুই একটা বার চিন্তা করিয়া দেখ, এই টুটুবের লেগে কতগুলো মাইয়ে দেখছে, একটা বিয়েও কি হইছে? যদি বান না মারতো তাহলে এই বিয়েগুলো কি ভাঙতো? নিজের আপন মামা তো বোন যে এনে বিয়েটা হইয়া যায়, সেই বিয়েও আহান ভাঙ্গে যাইতেছে। এটা কি হয়? বান না মারলে কি এই সম্ভব?
কথা তুই খারাপ কও নাই, কিন্তু ওদিকে তো মাথা খাটান যাবে না, মাথা খাটাইতে হইবে বাণিজ্যের মধ্যে। এগুলো বাদ দিয়ে তুই দেখ পার্টি পাওনি, চাকরি প্রার্থী কমিশন পাবি।
চাকরি?
হ্যাঁ
হ্যাঁ, কেটে দেবে? <laughs> তুই মানুষের কাছ দিয়ে টাকা পয়সা লইয়া ডাপ্পাবাজি করো, তোরে মনে করছো মুই চিনি না।
বেটা তুই তো আমার ওজনই তুই মাপতে পারলি না জীবনে। কথায় আছে না, দরজার ঘাস গরুতে খায় না। এখন তুই মনে কর দেশে বলান, তুই তোর মতো করে হিসেব কর। প্রত্যেকটা মন্ত্রণালয়ের যে নেতাকর্মীরা আছে তাদের সাথে আমার সুসম্পর্ক, তুই এটার বুঝবি কি? আমি কইলে যে কোনো মুহূর্তে যার চাকরি ওর চাকরি বাতিল হয়ে যাবি।
হয়, তোমার কথা ঠিকই আছে। তোমার যে কাগলগে সম্পর্ক এটা মোর খুব ভালো করে জানা আছে। তোমার তো সম্পর্ক ওই গরুর দালালের লগে।
পাড়ার নাম যে হ্যাঁ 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 শালার শালার বজ্জাত জানি কোথার।
এ বউ, তুই কি কইলি?
তা তোর লাগে কইবে কি? তোরে কইলাম ভালো কথা, তোরে দিলাম চাকরির অফার, তুই কমিশন পাবি, দেশিয়া বলা, তুই আজীবন ভ্যান গাড়ি চালাবি, তুই একটা হেলিকপ্টার কি কয় একটা মাইক্রো টাইক্রো কিনে রাস্তায় চালাবি। হ্যাঁ না, তুই কও আমারে বানাও টাউটার, তোর কি মাগনা খাটাম হয়?
তুই মানুষের জীবনে কোনোদিন কেউ চাকরি দিয়েছস? এ সমস্ত হন বন্ধু, টাউট বাটপার বাদ দিয়া সৎ পথে ইনকাম কর, দরকার হয় মোর মতন ভ্যান চালা।
তুমি চালাও ভ্যান, মুই জীবনেও ভ্যান চালামু না, মন নেই আজ বেলো। স্বপ্নের জায়গায় দরিদ্র থাকতে হয় না, তোর এ কথাটা আমি এ যাবৎ পর্যন্ত বহুবার কইছি।
ওইসে মুই দরিদ্র আছি, ভালো আছি, কিন্তু তোর সম্পর্কে ওই লাউড সাংবাদিক জানিয়ে গেছে।
লাউড সাংবাদিক? লাউড সাংবাদিক কেডা?
কেডা আবার? মুক্তাদির ভাই।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তুই যে কথা কও, তুই আমার সম্পর্কে কোনো ধারণা আছে তো? তুই যদি আমার আসল রূপটা দেখতি, তুই তো আমার নাম ধরিয়ে বলাইতি না, তুই আমার স্যার কইয়ে ডাকতি, তুই আমার দেখলেই ডরাইতি।
তুই মোর বন্ধু মানুষ, আর মুই তোর সম্পর্কে জানবো না। তুমি দেখো বিশ্ব বাট পার।
না, এখন তোর লাগ মারামারি আর রুচি নেই, মনে করো খাইলে হিংসা গুণ আর মারলে দেশের ঠাকুর, বুঝলো? তোর না ছাগল মারিয়ে তোর গরিবে না দিব না।
কি ভ্যানের মধ্যে বইছো, যাবি না?
আপাতত পাইটা গাড়িতে যাবো।
আর তোর মতন বিশ্ব বাটপার মোর ভ্যানে না উঠলে আরো ভালো হয়।
গেছে, এইবারও গেছে।
কি গেছে?
বোঝো না কি কইতেছি, কি গেছে?
ঘাও মাইরা মাঝখান থেকে কথা কইলে মানুষ কেমনে বুঝবো? কথার কোনো আগা নাই মাথা নাই।
পুটুর বিয়ে এইবারও গেছে।
ভালাই করছে, ওই মাইয়ারে বিয়া করলে টুটু ভাই মরতো। কেমন পাগল, বাপ রে জিগায় আব্বা তুমি কি বিয়া করছো? গাছ পাগল না? ওই মাইয়ারে বিয়া করলে টুটু ভাই সংসার করতে পারতো না।
পুটুর এই বিয়েটা হইতেছে না, ওই যে মামাতো বোনের লোক বিয়ে জোড়া দিছিল না, পুটু না করে দিছে।
নিজেরে চিরকুমার ঘোষণা দিলেই পারে, খালি খালি বিয়া করব বিয়া করব করে। আমার কাছে মনে হয় কি টুটু ভাই নিজেই কামনা করে নাই, কেউ তার উস্কাইছে।
এই পাগল ছাড়া টুটুর লগে মাইয়ে কেটা বিয়ে দিব?
খারাও, পিটু ভাইয়ের একটা কল দিই। পিটু ভাইরে কল দিলে সব জানা যাইব।
গড়বড়া কথা কইস।
আরে কি এর মধ্যে কি এর কথা?
আমায় মুনা কও,
টুটু ভাই নাকি মামা তো বোনের বিয়া করবো না।
আর কইও না, আমাকে বাড়িতে একটা ক্রিমিনাল আছে না, পলিটিশিয়ান, আমার বোন, একমাত্র বোন, ও ঝামেলা পাকাইতেছে। ওর কাছে বলে আফ্রিকার গানার পাত্রী আছে, গানার। হ্যাঁ, ওর গানার পাত্রী কই পাইব এখন? হেনে বলে বিয়া দিব। এখন তুমি চিন্তা করো, গানার পাত্রী এটা সম্ভব? উদ্দেশ্য কিন্তু অন্য, উদ্দেশ্য হলো আমাকে বিয়াটা যেন দেরি হয়, এইটা ও চাইতাছে। আর এর লগে যোগ দিছে হইলো মাইজা ভাই,
মানে লিটু ভাই?
আর লিটু ভাই, লিটু ভাই চিন্তা করে তো, ও চাইতাছে ওই কমলার সাথেই বড় ভাইয়ের বিয়া দিব। আর কমলার সাথে বিয়া দিব কেমনে? কমলার তো আমি নিজে ট্রেনে উঠাই দিয়েছি, ও গেছে ঢাকা শহরে। ঢাকা শহর কত বড়, ও কই আছে কোথায় আছে, এটা কি সম্ভব ওরে আনা? এখন আমার বোন ক্রিমিনাল, ও কইতাছে যে ওর কাছে গানার পাত্রী আছে, গানার পাত্রীর লগেই, আফ্রিকার গানার পাত্রীর লগেই বড় ভাইয়ের বিয়া দিব। এগুলো যোগ্য না, এটি সবই বানানো নাটক করতেছে। গানার পাত্রী কই পাইব? আসলে উদ্দেশ্য হলো আমার বিয়াটা একটু পিছাইতে, আমার বিয়াটা যেন পিছায়, দেরি হয়, এটার উদ্দেশ্য, বুঝছো? আর এর মধ্যে আরেক ঘটনা, মামা চাইছিল রানুরে বিয়া দিতে, এহেন এখন ওই যে লিটু ভাই, হ্যাঁ ওই লিটু ও গিয়া আবার মামারে আতাল দিছে। এদিকে এদিকে মামা চাইছিল রানুরে বিয়া দিতে, এদিকে আমার ওই যে একটা গোষ্ঠী বেগম আছে না আমার ফ্যামিলিতে, আমার একমাত্র বোন, ও গিয়া মামারে বুদ্ধি দিছে খরচ এক, দুই মায়ের এক লগে বিদায় করে দাও। এখন মামার মাথার মধ্যে ঢুকছে রানু বানু দুজনের বিয়া দিব। আরে বাবা রে, বানুরে বিয়া দেওয়া সম্ভব? হ্যাঁ, ও যে পরিমাণ ফ্যাটম্যান আর পাগল তো, বানুরে বিয়া করবো কেটায়? বানু হলো একটা পাগলি, ওর ওজন হলো 160 কেজি, ওরে কেউ বিয়া করবো? মাঝখানটা আমার বড় ভাইয়ের বিয়াটা আটকায় গেল। শোনো, আমি উদ্দেশ্য বুঝছি, আমার বিয়া পিছায় দেন তো আমি আর কয়টা দিন দেখবো মাইমো না, এরপরে নিজে স্বইচ্ছা বিয়া করে ফেলাম, শেষ।
ওইটা নিয়ে পরে কথা কমু না, রাখি।
আচ্ছা রাখো, ভালো থেকো, তুমি কোনো টেনশন নিও না, তুমি কোনো টেনশন নিও না, রাখি।
সুকু ষড়যন্ত্রে সবকিছু লন্ডভন্ড হয়ে গেছে। হেরা নাকি ঘানার কোন পাত্রী ঠিক করছে, তারে টুটু ভাইয়ের ঘাড়ে গসাইব, এর লেগাই মামাতো বোনরে সরাইছে।
দেখছো, ওই হয়েছে কুটুমের পরিবার, আবার গর্ব হরে। হের সাথে মোরা শতগুণে ভালো আছি।
কাজলা, কাজলা, জল দাও এক আজলা।
আইতাছি।
কাজলা, নতুন চাল দিয়ে কি মুড়ি ভাজলা?
খবর শুনছেন? টুটু ভাইয়ের নাকি আবারও বিয়ে হইব না।
কেন হবে না কেন বিয়ে? ঝামেলাটা বাঁধলো কি নিয়ে?
হ্যাঁ, নিজে বিয়া করব না, মানা করে দিছে।
কি মুশকিল, কি মুশকিল, নাকে ঘুষি পিঠে কিল।
দূর, কি শুরু করলেন? খারাপ একটা খবর দিতে আইছি আর আপনি ছন্দ মিলানো শুরু করলেন।
কি করব বলো, ছন্দ চলে আসে মনে, বুঝতে হবে না কথা বলছে কে কার শোনে।
দূর তোরে, আমি জায়গা, আপনার ছন্দ আমার ভাল লাগে না।
কাজলা, এত সুন্দর করে সাজলা, আবার বলছো যাই, কোথায় যাবে শুনি?
দেখা করতে কইছি টুনি।
এই তো মিলে গেছে ছন্দ, মনে আর রইল না কোনো দ্বিধা দ্বন্দ্ব।
দূর জায়গা আমি,
যাও, কিন্তু তাড়াতাড়ি এসো, চৈত্রকে না ফাল্গুনকে ভালোবেসো।
দূর তোরে জায়গা আমি গেলাম।
কাজলা, কাজলা, দুপুরের রান্না এখনো বাকি, আপাতত আমি একাই থাকি। হ্যাঁ,
খবর হচ্ছে
শুনেছি, আর তা শুনে মনে মনে স্বপ্নের জাল বুনেছি।
কিসের স্বপ্নের জাল?
ওমা, সেই তো একমাত্র চেয়েছিল শুকতারার সাথে আমার বিয়ে হোক, বাকি সব দুষ্ট লোক বিরোধিতা করেছে আমার, তাই তো আমার গালিতে ওরা কামার কুমার।
কোন ছাতার কবি আপনি? আপনি ছন্দ মিলাইয়ে কন এটা ঠিক আছে, আপনি এ জায়গায় কামার মুসি হামদাইলেন কোন দুঃখে আমি বুঝলাম না। আপনার বিরোধিতা করছে হইলে যাইয়া লিটু ভাই, আর করছে হইলে পিটু ভাই। হ্যাঁ, তবে পিটু ভাই বেশি বিরোধিতা করছে, যে কারণেই তো ওই কুটুমে আপনার লাগে সুকুমুর বিয়ে হইতে দেয় নাই।
হাবু, সবাইকে সম্মান দিলি, ভাই বললি, বুবু বললি, কিন্তু কুটু কাকার ক্ষেত্রে কেন কুটুমিয়া বললি?
ও বাবা রে, কি ওনার কি আমি আব্বা বললাম? উনি যা করছে, উনি আমার নিয়ে মায়ের নিয়ে যে সমস্ত কথাবার্তা বলছে, জীবনেও তো ক্ষমা করবো না।
হাবুরে, তিনি তো একদিন তোর তালই হইবে, তখন কি সইবে?
না, ওগুলো কই এখন আর লাভ নাই, কারণ কি প্রথম প্রথম বিরোধিতা আমি নিজেও করছি, এখন আর বিরোধিতা করি না। করি না কি লেগিয়া, আমার বোন মাইমুনের লগে যদি পিটুভাইয়ের বিয়ে হইয়া যায় তাইলে ও জায়গায় কুটুমিয়ার মাথা এমনিই নিচে নুইয়ে যাইবে।
কি কুৎসিত চিন্তা, তাধিন তাধিনতা।
এই যে একটা ছন্দ মিলে সারিয়ে দিলেন, বড় পণ্ডিতি দেখাইলেন, তা কি খারাইলে কি এনে? কিছুই তো খারাইলে না।
তাহলে রবীন্দ্রনাথকে কি বলবি? রবীন্দ্রনাথ যে লিখেছে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে, আসলে কি চাবি ভাঙা হয় নাকি তালা ভাঙা হয়?
কই রবীন্দ্রনাথের লাগে তো এ ধরনের কোনো কথাই হয় নাই আমার।
কি বলিস তুই? ওই গানটা শুনিসনি? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
শেষ হয়েছে
বিরক্ত হচ্ছিস তাই না?
না, বিরক্ত হওয়ার অপশন নাই তো, আমি তো গানই শুনি নাই।
কি অপমান, কি অপমান, কবি সত্তার উপরে আঘাত, কোনো মনোযোগ নেই।
কোন সাহসে তুই বিলুরে আমার বোনের বিয়ের কথা কইছস? হ্যাঁ, আবার আমাকে বাড়ি ছিড়াই দিছস। আজ তোর আমি মাইরে ফেলাম।
মারো না, মারো না, মারো না, আমি কই নাই, আমি কই নাই।
এখন কান্দিস কেন? হ্যাঁ, এখন কান্দন আসেন কেন? মনে করছো যে কথা আমি জানুম না? আমি তো ঠিকই জানছি, আমি খালি জানি না, লিটু জানছে। লিটু যায় না রাগ করে এ বাড়িতে আহে না। আমারও তো কিছু কষ্ট নাই, আমি জানছি না, লিটু এভাবে জানছে। তোর আজকে আমি মাইরে ফেলাবো।
আমি কই নাই, আমি কই নাই।
তুই আমার বোনের এত বড় ক্ষতি করছস, তুই কি মনে করছস তোরে আমি বাড়িতে রাখুম? তোরে এখনই বাড়ি থেকে বাইর করে দেবো। যা চল। কি আ কি আ কি? হ্যাঁ হ্যাঁ,
মারো, মারতে মারতে মারা পালাও, তাও এই বাড়ি ছেড়ে চলে যেতে কইও না।
বাড়ি না? হ্যাঁ কি করছে? স্যার তুই আমার স্যার
আরে মাইরা কি জেলে যাবে নাকি?
দরকার হলে জেলে যাবো। ও তোর এত বড় ক্ষতি করছে, ওর মাইরে আমি জেলে যাবো।
হইছে হইছে হইছে, লাঠি দাও, লাঠি ছাড়ো ছাড়ো।
ও কি করছে জানোস? ও বিলুরে তোকে বিয়ার কথা কইছে, আবার এই বাড়ি চিনাই দিছে, তারপর লিটু জানছে, লিটু যায় না এখন এই বাড়িতে রাগ করে আসে না, তুই জানোস?
লিটু জানে না কিছু।
হ জানে, সব জানে। এই কারণে ও আমাকে উপর রাগ করছে। আমরা ওর বিয়াটা গোপন রাখতে পারি নাই, কয়ে দিছি। দে লাঠি দে, ওর হাত দিয়ে আমি ভাঙুম, দে।
ভাইজান খবরদার, ভাবিরে কিচ্ছু করবা না।
দেখছো দেখছো, যার তুমি ক্ষতি করছো সে তোমার কোনো কিছু করতেছে না, তোমার বাঁচাইতেছে, কারণ ও মানুষ আর তুমি হইতেছো একটা অমানুষ।
আচ্ছা ভাইজান হইছে, থামো, যাও দোকানে যাও, যাও কইতাছি। আমি শুরু থেকেই জানি কামটা তুমি করো। ভাইজান কিছু কই নাই, রাগ করবো দেখা।
আমি বুঝতে পারি নাই, আমি কি জানি না কি বিল্লু তোর বিয়ার খবর জানতে আইছে। বিল্লু কইলো তোর ভাইজানের অফিস থেকে আইছে, এর লিগে আমি বাড়ি দেখাই দিছি। আমি আসলে ভুল করে লাইছি।
আচ্ছা খাড়াও।
কোনো ধরনের চালাকি আমরা করতেছি না, আমরা বড় ভাইজানের বিয়াটা দিতে চাইতেছি, আর তুই তো নিজের স্বার্থে ওই জায়গায় এসে বাগড়া দিতেছস।
সবচেয়ে বড় কথা হইলো বিল্লু স্বীকার করছে লিটু যে তোর বিয়ে করছে, এই কথা তোর ভাবি ওরে কইছে।
এমন একটা কপাল নিয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করছি। আচ্ছা বাদ দাও। আচ্ছা তুমি এটা কি করলা? তুমি আই বুদ্ধির বাড়িতে কাজ নিলা কিসের জন্য?
পাগলের পাল্লায় পড়ছে।
আর মায়া মুখ সামলায় কথা কবা কয়ে দিলাম, আমারে টিস করো না, আমি সবকিছু বুঝি, বুঝছো?